এই, তুমি আবার রাগ করছো কেনে?
এছাড়াও বউ শখ পূরণ করতে পারবে না, আর পুরুষ হয়েছে পুরুষ। আর আমার সোনার মালা?
কালকে তুমি আমার সাথে যাইও, পছন্দ করে লিবা।
ঠিক আছে।
এ ধর।
এই তুমি পাগল নাকি? এইভাবে গাড়ির সামনে এসে শুয়ে পড়ছো? ওঠো, এক্ষুনি যদি কিছু হয়ে যেত। এ কে রে, কথা বলছে না যে? এই তুমি কি বোবা না মালটাল খেয়ে এসছো? মাতাল নাকি?
আমাকে কি দেখে মাতাল মনে হচ্ছে? আপনার গাড়ির সামনে আসায় আমার ভুল হয়েছে, তার জন্য আমি ক্ষমা চাইছি। ওকে।
এখন ভালো কথা বলার যুগ নয়। এই কোথায় যাইছ?
আবার কি হলো? যান তো এখান থেকে, আমাকে একটু একা থাকতে দেন।
আচ্ছা আমি এখান থেকে চলে যাব, আর তুমি অন্য গাড়ির তলে পড়ি মরবা নাকি?
এত চেষ্টা করেও তো মরতে পারলাম না, আর মরণ হবে বলেও মনে হয় না।
মরণ মানে কি সব আবল তল বলছো? চলো তোমার সাথে।
কোথায়?
আরে চলো তো, আসো।
এ কি ভাই, আপনি আমাকে কোথায় নিয়ে এলেন?
ভয় নাই, এটা আমার বাড়ি। আর ভয় পাচ্ছ কেন? তুমি তো মরতে যাচ্ছিলে, বাড়ি হোক বা জঙ্গল হোক তাতে তো তোমার কোনো যায় আসে না। চলো। কই গো, বাইরে আসো,
কি হলো? আর এটা কে?
এটা আমার বন্ধু।
ও, আসুন ঘরে আসুন।
চলো হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নেবে, দেখে মনে হচ্ছে সারাদিন কিছু খাওনি। যাও তুমি ভাত খোলো, আমরা হাত মুখ ধুয়ে আসছি।
হুম।
চলো।
ভাই, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করেন।
তুমি যে এভাবে তোমার জীবনটা শেষ করতে যাচ্ছিলা, এর কারণটা কি?
আরে থাক না, খাওয়ার সময় সব কি জিজ্ঞাসা করছো?
আরে না না, ঠিক আছে, শুনেন তাহলে।
আব্বা আব্বা উঠো, অনেক বেলা হয়ে গেছে।
কিরে কি হলো?
আব্বা কইটা দাও তো, স্কুল যাব।
টাকা তো নাই, কালকে লিস।
তোমার সাথে চাইলে শুধু নাই নাই, ভালো লাগে না।
কি হয়েছে, উঠতে পারছো না? দোকানে কখন যাবা? আর মেয়েটা যে তখন থেকে টাকা চাইছে, দিতে পারছো না?
টাকা নাই তো কোথায় থেকে দিব?
হুম, তোমার কাছে টাকা থাকে বা কবে? যাই হোক, তোমার কাছে টাকা আজকে না আমি বলতে পারবো না। দোকান থেকে বাড়ি আসার সময় সবজি বাজার করলে আসবা, চাল টাল যা লাগে। আর হ্যাঁ, আমার শাড়ি ছিঁড়ে গেছে, একটা শাড়ি আসবা।
তুমি তো জানো মাসের শেষে টাকা থাকে না, একটু ম্যানেজ করো না, মাইনে পেলে সব এনে দেবো।
আমি কিছু বলতে পারবো না, তুমি যা খুশি করো গা। এই চ, আমি তোকে পাঁচ টাকা দিচ্ছি, ওয়াইলি স্কুল যাবি।
বাপ, তোর আবার ওষুধ আনতে হবে, রিপোর্ট দেখাতে হবে, দু হাজার টাকা লাগবে, দে তো।
মা, মাসের শেষ, টাকা তো নাই, মাইনেটা পাইলে ওষুধ রিপোর্ট সব এনে দেবো।
বাপ মার সময় টাকা থাকে না, আর বোর একটু পাত গরম হতে দাও না। আর আমাদের বেলায় আজ না কাল, কাল না পরশু, যা খুশি কর গা। তোর বাপ মরুক তারপর ওষুধ আনিস।
ভাই,
কি হলো?
আমার প্রাইভেটে টাকা লাগবে, দু মাসে টাকা বাকি হয়ে গেছে। স্যার বলেছে টাকা না দিলে প্রাইভেট পড়বে না।
ঠিক আছে তুই যা, আমি দেখছি।
এই নিন।
ভাই একটা কথা বলতাম, আমি অনেক প্রবলেমে পড়েছি, কিছু টাকা লাগবে।
দেখ ছোটন, এখনো তো মাস শেষ হয়নি, তাছাড়া তোর সাথে আগেকার অনেক টাকা পাবো, এখন আমি অগ্রিম টাকা দিতে পারবো না।
ঠিক আছে ভাই।
ও ভাবি শুনো শোনো,
কি হলো?
চলো আমাদের বাড়ি,
না গো, এখন যাব না, বাড়িতে অনেক কাজ আছে।
একটা জিনিস দেখাবো।
কি জিনিস?
আমার স্বামী আমার জন্য একটা সোনার নেকলেস আর অনেকগুলো শাড়ি এনে দিয়েছে।
হ্যাঁ তাই নাকি? চলো চলো।
হুম চলো।
বাহ, খুব সুন্দর তো, কত লিসে?
নেকলেসটা দেড় লাখ টাকা, আর এই দেখো এই শাড়িটা আট হাজার টাকা, আর এই শাড়িটা দশ হাজার টাকা, আর এটা পনেরো হাজার টাকা।
ও, আমারও খুব শখ এরকম একটা নেকলেস করব, কিন্তু কি করব বলো, আমাদের মিংসিরা তো ইনকামই করতে পারে না।
জানো ভাবি, আমার স্বামী আমাকে বলেছে আর দু মাস পর এই মোটা মোটা সোনার দুটো পলা করে দিবে।
বাহ, ভালোই তো রে, তোরই কার দিন, আমি আসছি রে।
হুম।
কই গো, খেতে দাও।
ভাত খোলা আছে দেখতে পাচ্ছ না নাকি? মনে হচ্ছে রাজ্য জয় করে আসলা, ভাতলি খাও। শুনো,
কি হলো?
আমার এই মাসের মধ্যে একটা নেকলেস চাই, কোথা থেকে আনবা আমি জানিনি।
তুমি এসব কি বলছো? তুমি তো সবই জানো আমি ক টাকা ইনকাম করি। তোমাকে এখন সোনার নেকলেস কি করে কিনে দিব?
সেটা তুমি জানো, স্বামী হচ্ছে কি করতে। আর হ্যাঁ, কালকে আমার মা আব্বা আসবে, ভালো ভালো বাজার করে এনে দিবা, নাহলে কিন্তু আমি কালকে মায়ের বাড়ি চলে যাব।
এই তুমি আবার রাগ করছো কেনে?
এছাড়াও বউ শখ পূরণ করতে পারবে না, আর পুরুষ হয়েছে পুরুষ।
তোর আবার ওষুধ আনতে হবে, রিপোর্ট দেখাতে হবে, দু হাজার টাকা লাগবে, দে তো।
আমার প্রাইভেটে টাকা লাগবে, দু মাসে টাকা বাকি হয়ে গেছে। স্যার বলেছে টাকা না দিলে প্রাইভেট পড়বে না।
আমার এই মাসের মধ্যে একটা নেকলেস চাই, কোথা থেকে আনবা আমি জানিনি।
এই শোন, কাস্টমার আসলে মালগুনা দেখাস, আমি আসছি।
ঠিক আছে। হাসি, ও হাসি, মা একটু এদিকে এসো।
কি হলো?
এই নাও সবজির বাজার, আর তোমার জন্য আর তোমার মায়ের জন্য শাড়ি, আর আব্বার জন্য জামা। এই নাও মা, এত তোমার ওষুধ আর আব্বার রিপোর্ট আছে। এই নে তোর টিউশনের টাকা।
আর আমার সোনার মালা?
কালকে তুমি আমার সাথে যাইও, পছন্দ করে লিবা।
ঠিক আছে।
এ ধর।
আমি আগেই বলেছিনু এই ছেলে ভালো না, আর তুই আমাদের কোনো কথা না শুনে বি করলি। ছি ছি ছি, আবার চুরিও করেছে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমাদের মেয়েকে এই বাড়িতে আর রাখবো না। ওই চোর ছেলের ভাত আর আমি খেতে দেবো না। এ হাসি চ।
যা রেডি হয়ে লেগা।
ঠিক আছে। এই ময়না চ।
দেখুন, আপনাদের কপাল ভালো, উনি কেসটা উডল করে নিল। এরকম ভুল যেন আর কখনো না হয়।
ঠিক আছে স্যার।
আমি জানি তুই এই কাজটা ইচ্ছে করে করিসনি, ভুলবশত করে ফেলেছিস, তাই আমি কেসটা উইদল করে নিলাম। খেয়াল রাখবি এরকম যাতে না হয়। যা বাড়ি যা।
চ বাপ।
স্যার আসছি।
ওকে।
তারপর বাড়ি গিয়ে দেখি বউ আমাকে চোর অপবাদ দিয়ে বাপের বাড়ি চলে গেছে, আর বাড়ির লোকও আমাকে ভুল বুঝেছে। তাই ভাবলাম বেঁচে থেকে আমার কোনো লাভ নেই।
আরে ভাই, মরলে তো সব শেষ হয়ে গেল। এই দুনিয়ায় পরিস্থিতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকাটা খুব কঠিন। মরলেই সমাধান হয় না। আজ মরলে তোমাকে কাল সবাই ভুলে যাবে, বুঝলে? কান্না করো না, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নাও, যেতে হবে
কোথায়?
তোমার শ্বশুর বাড়ি। আর হ্যাঁ, তোমার আব্বু মাকেও আসতে বলো। হুম, খেয়ে নাও। এইভাবে চুপ করে থাকলে কি করে হবে? কিছু বলেন।
ওই চোর ছেলের ভাত আমার মেয়ে খাবে না, ও আর যাবে না।
হাসি, তুমিও আমাকে ভুল বুঝছো। তুমি বাড়ি যাবা না?
না, আমি তোমার মতো অপদার্থ চোরের ভাত খাবো না। তোমার বাড়িতে ঠিক ডিভোর্স পেপার পৌঁছে যাবে, চলে যাও এখান থেকে।
আপনি ঠিকই বলেছেন। আপনি একটা অপদার্থ চোরের ভাত খেতে যাবেন কেন? ও তো আপনাকে কোনো কিছু দিতেই পারে না, আপনার চাহিদা পূরণ করতে পারে না। চাচা চাচি, আপনার ছেলেও তো আপনাদের চাহিদা পূরণ করতে পারে না, তাই না? আপনি এই অপদার্থের ভাত খায়েন না। এ এতটাই অপদার্থ যে সারাদিন কষ্ট করে ইনকাম করে সে নিজে না খেয়ে শুধু পরিবারের কথা ভেবেছে, শুধু আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। একটা পুরুষ মানুষ কখনো তার শখের কথা ভাবে না। রাস্তায় এক কাপ চা খেতে গেলেও ভাবে, সেটা এটা বাঁচিয়ে মেয়ের জন্য চকলেট নিয়ে আসে। সত্যি এ অনেক বড় অপদার্থ। কি হলো, চুপ করে আছেন যে? ও চুরি করতে বাধ্য হয়েছে শুধু আপনার জন্য, আপনার জন্য, আপনার জন্য। আজ বোনের টিউশনে ফিজ লাগবে, মেয়ের স্কুলে ফিজ লাগবে, টিউশনে ফিজ লাগবে, বাবা মায়ের ওষুধ লাগবে, বইয়ের শাড়ি গহনা লাগবে। আর এই ছেলেটা ইনকাম করে মাসে দশ হাজার টাকা। এই টাকা দিয়ে আপনাদের কি করে চাহিদা পূরণ করবে? জানেন, কিছু পরিবার আছে তাদের ব্যবহারের জন্য পুরুষ মানুষ নষ্ট হয়, খারাপ রাস্তা বেছে নেয়, না হলে নিজের জীবনটাকে শেষ করে দেয়। আর ও আজ সেটাই করতে গিয়েছিল।
একটা কথা বলবো আপনাকে, একটা পুরুষ তার স্ত্রীর কাছে কি চায় জানেন? সারাদিন পরিশ্রম করে যখন বাড়ি ফিরে শুধু চাই একটু ভালো ব্যবহার আর ভালোবাসা। আর একটা পুরুষের সারাদিনের ক্লান্তি, হাজারো টেনশন একমাত্র দূর করতে পারে তার শখের নারী। আর এটাই যখন তার শখের নারী না বুঝে, এর থেকে পুরুষ মানুষের কষ্ট আর কিছু হয় না।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, আমি আর এরকম করব না। তোমার সামর্থ্যের বাইরে আমি কিচ্ছু চাইবো না, আমি সবসময় তোমার খেয়াল রাখবো, তোমার যত্ন করব।
কান্না করো না, চলো বাড়ি চলো।
হুম।
আর বন্ধুরা, আপনাদেরকে বলছি, একটা পুরুষ মানুষ কখনোই তার নিজের জন্য কিছু করে না, সবসময় ভাবে তার পরিবার কি করে ভালো থাকবে। তাই বোন, স্বামীর সামর্থ্য অনুযায়ী আবদার করুন আর তার যত্ন নিন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। বাই।